আসসালামু আলাইকুম গাইস, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা কিভাবে সবাই অল্প পুঁজিতে ব্যবসা করবেন, যারা চাকরির পাশে পার্ট টাইম ব্যবসা করতে চান তারা আজকে আমার ভিডিওটাকে ফলো করতে পারেন। ঘরে বসেই আপনারা অল্প পুঁজিতে ব্যবসা করতে পারেন, বেশি লাভজনক করে। তবে ব্যবসায় অবশ্যই মন দিয়ে এবং ব্রেন দিয়ে পরিশ্রম করে খাটতে হবে। যদি আপনারা ঠিকমতো ব্যবসায় মন না দিয়ে করতে পারেন তাহলে ভিডিওটি স্কিপ করে দেন, কারণ ব্যবসায় অবশ্যই মন এবং ব্রেন দেওয়া খাইতে তারপর ব্যবসা বাণিজ্য করা লাগে। তো ভিডিওটা শুরু করি, আপনারা দেখেন আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি কিছু শিখতে পারবেন এবং এই অনুযায়ী যদি আপনারা ব্যবসা বাণিজ্য করেন অবশ্যই লাভজনক হবে, আপনারাও সফল হবেন। তো অল্প পুঁজিতে কীভাবে ব্যবসা করবেন আমি সব দেখাই। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ আছে, এগুলো মুদি দোকানে এরকম ঝুলে বিক্রি করে দশ টাকা করে প্যাকেট। এই যে দশ টাকা করে প্যাকেটগুলো বানায়, এটা কিভাবে বানায় আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো এর জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, নাহলে কিছু বুঝবেন না। তো আমি এক কেজি এলাচ, এক কেজি লবঙ্গ এবং এক কেজি এই যে দারচিনি ছাল এগুলো কিনে আনছি পাইকারিতে। আপনাদের বাজারের আশেপাশে যখন হাট হয় তখন এই হাটে আপনারা এগুলো কিনতে পারবেন কম দামে, দুইশো বা আড়াইশো টাকা করে কেজি নেবে। বা তিনশো টাকাও নিতে পারে। এইগুলোকে আপনারা কিনা ঘরে বসেই এইরকমভাবে প্যাকেট করবেন। এই যে এক প্যাকেট বাজারে খুচরো মূল্য দশ টাকা বিক্রি করে।
আর আপনারা যারা এগুলো বানাইবেন, তা দোকানদারের কাছে পাইকারি বিক্রি করবেন, তারা অবশ্যই ষাট টাকা করে বিক্রি করবেন। এটা আপনার আর কি খরচের উপরে ডিপেন্ড করে, কয় টাকা খরচ করলেন এ বিষয়ে। তো আমি এগুলো কিভাবে প্যাকেটটা করছি আপনাদেরকে দেখাইতেছি। তো সর্বপ্রথম আপনারা ওষুধের দোকান থেকে এরকম কিছু ওষুধের ঠোঙ্গা কিনে আনবেন, প্যাকেট। এগুলো কিনে না আমাদের এই যে একটা আছে পলি, এই পলি কিনে আনবেন। এগুলো একশো গ্রাম তিরিশ টাকা নেবে। এটা আপনারা মুদির দোকানে পাবেন, জিরো সাইজ এটা একবারে। তো এইটা আপনারা এই পলির ভিতরে আর কি যেন ঢুকে এইভাবে করে একটা সাইজ নেবেন। এই যে এরকম একটা সাইজ নেবেন, সাইজ নিয়ে এটা কীভাবে করে কাটবেন, এই যে এভাবে করে আপনারা কাইটটা সাইজ নেবেন। তো আমারটা একটু ছোট করা লাগবে। এই যে গাইজ, এটা ঢুকে গেছে, এই যে এই পাশটা এইভাবে আপনারা ঢুকিয়ে নেবেন। তো এটা ঢোকার এই যে সাইজ নেওয়ার পরে আপনারা সবগুলো যতগুলো প্যাকেট থাকবে সব এরকমভাবে সাইজ করে নেবেন। এই একটা দিয়ে আর কি প্রত্যেকটা যতগুলো প্যাকেট করবেন ওই কটা প্যাকেট এরকম করে কাটতে নেবেন। আপনারা এইভাবে করে কাটতে নেবেন। আমার অনেকগুলো কাটা আছে, এই যে আমি এটা কাটছি।
এরপরে গাইজ এই না কতটি দারচিনি, লবঙ্গ আর ছাল একটা ছেনিতে ঢাইলে নেবেন। নিয়ে এই পলির ভিতরে এই যে প্যাকেটটি ঢুকাইবেন। নষ্ট, এভাবে ঢুকাই আপনারা এখান থেকে ছাল নেবেন, এটার সাইজ নিয়ে নেবেন। সাইজ যদি এটা এইভাবে না ঢুকে তাহলে এইভাবে এইভাবে ঢুকাবেন। এই যে দেওয়ার পরে তিনটা এলাচ দিবেন, আপনারা বাড়াইও দিতে পারেন, অসুবিধা নেই, এটা আপনাদের ইচ্ছা। তিনটা এলাচ আর তিনটা এই যে লবঙ্গ, লবঙ্গ ফুল, এর তিন পিস দিবেন, তিন পিস বা চার পিস দিবেন। দিয়ে প্যাকেটটার এইভাবে একটু এই দিয়ে আপনারা যেগুলো একটু বড় এলাচ এগুলো আপনারা একটু কম দিবেন, আর যেগুলো এরকম এরকম ধরেন ভাঙাচুরা এগুলো একটু বেশি করে দিবেন, ঠিক আছে। এই দারচিনি।
তুমি তো সাদা আছে।
তো গাইস আপনারা সবাই এইভাবে করে পিন মেরে নেবেন একটা করে। তারপরে গাইস এই যে কার্টনটা, এইসব কার্টন আপনারা এই ঔষধের দোকানে বা আশেপাশে আপনাদের ভাঙ্গারির দোকানে পাইবেন। সেইখান থেকে আর কি এক কেজি কার্টন কিনে আনবেন, কিনে এনে এইভাবে করে সাজাইবেন, এইভাবে করে সাজাইবেন। সাজাই আপনারা এইভাবে যেটা পাশ দিয়ে বয় আপনারা এইভাবে করে সাজাইবেন, প্যাকেট করবেন।
এই যে গাইস দেখেন, এইভাবে করে আপনারা প্রত্যেকটা প্যাকেট সুন্দর করে সাজাই নেবেন। আর এই দুই সাইডে একটু ফাঁকা রাখবেন, কারণ এখান থেকে আপনারা দুটো ফুকা করে দড়ি বাইন্ধে দেবেন, কারণ দোকানদাররা তো এইভাবে করে আপনার ঝুলে বিক্রি করবে, এই জন্য তাদের একটু দড়ি দিয়ে বাঁধিয়ে দেওয়া লাগবে। তো গাইস এই যে আমরা প্যাকেটটা করলাম, এখন এই প্যাকেটগুলা সুন্দর করে করে আপনারা দোকানে পাইকারি দিবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।